Hello friends, welcome back to my YouTube channel. তো ফুলকপি পরোটা বানানোর জন্য ফুল ভিডিও রেসিপিটা দেখো আমার। তো আজকে আমি ভিডিওটা শুরু করলাম, দেখতে থাকো ফ্রেন্ডস। তো ফুলকপি পরোটার জন্য আমি এখানে আস্ত একটা ফুলকপি আমি একটু গরম জলে দিয়ে দিয়ে আমি একটু সিদ্ধ করে। তো ফুলকপি পরোটার জন্য, ক্লিপটার জন্য আমি ফুলকপিটাকে আমি একটু কুড়িয়ে নিব। আমি ফুলগুলোই কুড়াবো, নরম জায়গাগুলো। ফুলকপিটা ভালোভাবে কুড়িয়ে নিয়েছি। তো আমি ফুল বানানোর জন্য এখানে কড়াইতে দিয়ে দেবো তেল, সাদা জিরে, আদা কুচি, লঙ্কা কুচি আর কুড়িয়ে রাখা ফুলকপিগুলো দিয়ে দিব। দিয়ে দিব গরম মশলা, তো একটা রেডি মোটামুটি। তো এইটা ভাজা হতে হতে আমি এখানে আটাটা মেখে নেব। নিয়েছি বন্ধুরা, তোমরা চাইলে ময়দা নিতে পারো। ভালোভাবে আটাটা মেখে ময়ম দিয়ে নেব, নেব। আমার আটাটা ভালোভাবে আমি মাখিয়ে নিয়েছি। সুন্দর একটা ডো বানিয়ে নেব।
ফুলকপি পরাঠা খুব সুন্দর হয়েছে, বানিয়ে নিয়েছি। তো আজকের রেসিপিটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই কমেন্টে জানিও। তো লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলো না আমার চ্যানেলটাকে। তো আজকের জন্য এখানেই ভিডিওটা শেষ করলাম। টাটা।